এই ভিডিওতে আলোচনা করবো মহিলাদের ফর্ম ফিল আপটা, এই মহিলাদের এই যে SIR ফর্মটা হয়, যেটা হচ্ছে ইনুমারেশন ফর্ম, এই ফর্মটা আমরা কী করে ফিল আপ করবো তা আমি step by step আমি দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন, কেউ কিন্তু স্কিপ করবেন না। ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই অবশ্যই করবেন। চলুন আমরা এখন পেন দিয়ে ফর্মটা ফিল আপ করা যাক। এই হচ্ছে আমাদের ইনুমারেশন ফর্ম অথবা SIR ফর্ম, ঠিক আছে। এখানে কিন্তু name and contact number B L O দেওয়া থাকবে। তার নিচে দেখুন এখানটা কী আছে, নেম, মানে যার নামে এই ফর্মটা আসবে তার নাম দেওয়া থাকবে এখানটা, তার ইপিক নাম্বার, তার বর্তমান ইপিক নাম্বার, সেই ইপিক নাম্বার দেওয়া থাকবে, প্লাস অ্যাড্রেস দেওয়া থাকবে। এখানে সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার আর এসি নেম আর হচ্ছে তোমার রাজ্যের নাম দেওয়া থাকবে। এখানে বারকোড দেওয়া থাকবে। এখানে ফটো, ভোটার কার্ডের যে ফটোটা আছে সেই ফটো এখন অলরেডি কিন্তু এখানে বসে আসবে। তারপরে এখানে কারেন্ট ফটো আমরা বসাবো। কারেন্ট ফটো বলতে এই একটা ফটো ফেসের ফটো এখানটা কিন্তু আমরা পেস্ট করে দেবো, ঠিক আছে। দেন এখানটা কিন্তু ডেট অফ বার্থ বলেছে, ডেট অফ বার্থ ফর্মে D D M M Y Y, আমার ডেট অফ বার্থ যা আছে তুমি বসাই দিচ্ছি এখানটায় জিরো দুই জিরো সাত উনিশশো একাত্তর, ঠিক আছে। দেন আধার নাম্বার, এখানটায় আধার নাম্বার আপনার দিয়ে দেবেন, বারো সঙ্গে আধার নাম্বারটা, ঠিক আছে, আধার নাম্বার দিলাম না। দেন মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বার আপনার দিয়ে দেবেন, আপনার যা মোবাইল নাম্বার আছে দিয়ে দেবেন, ঠিক আছে, দশ সঙ্গে মোবাইল নাম্বার দেবেন। তবে ফাদার্স অথবা গার্জেন নেম, এখানটা কার নাম দেবেন, ফাদার্স নেম অথবা গার্জেন নেম। যেহেতু আমার আমার স্বামী আছে তাই আমি স্বামীর নাম গার্জেন বলতে স্বামীর নাম আমি গার্জেনের নাম এখানটায় আমি দিয়ে দেবো, আমার বাবার নামে দিয়ে দিলাম। দেন ফাদার্স হচ্ছে কি বলছে, father's oblique guardian EPIC number available, মানে এই গার্জেন এখানটা আমি যেহেতু গার্জেনের নাম দিলাম, তাহলে গার্জেনে কী করতে হবে, এখানে ইপিক নাম্বার দেবে, ইপিক নাম্বার থাকে তাহলে ইপিক নাম্বার দেবো। বাবার ইপিক নাম্বারটা আমি দিয়ে দিলাম কে এস এল, একটা দিলাম না। যাই হোক, মায়ের নাম, কার মায়ের নাম দিতে হবে, আমার মায়ের মায়ের নাম দিতে হবে। আমার মায়ের মায়ের নাম কি আছে, আমার মায়ের মায়ের নাম হচ্ছে কে খাতুন। দেন কি বলছে, মাদার ইপিক নাম্বার, মায়ের যদি ইপিক নাম্বার থাকে, এই অ্যাভেলেবেল বলছে, মায়ের যদি ইপিক নাম্বার থাকে তাহলে কিন্তু দেবেন। যেহেতু মা মারা গেছে, ভোটার লিস্টে নাম নেই, plus EPIC number voter card already delete হয়ে গেছে অনলাইন থেকে, তাই কিন্তু এখানে নামটা কিন্তু আমরা এখানে ইপিক নাম্বারটা আমরা কিন্তু দিব না। স্পাউস নেম, স্পাউস নেম মানে জীবন সঙ্গিনী, মায়ের জীবন সঙ্গিনীকে বাবা, ঠিক আছে। তাহলে আপনার সাদা স্বামীর নাম দিলাম এখানটায়, স্বামীর নাম কী হবে, স্বামীর নাম আমি দিয়ে দিলাম। দেন স্পাউস ইপিক নাম্বার, যদি ইপিক নাম্বার থাকে, যদি স্বামী কি বেঁচে আছে কি, অবশ্যই বেঁচে আছে, বেঁচে থাকলে তো স্বামীর ইপিক নাম্বারটা দিয়ে দেবো, দিয়ে দিলাম। এই হচ্ছে কিন্তু এই পার্টিশন, এই পার্টিশনটা, এই যে পার্টিশনটা আছে, এই পার্টিশনটা কিন্তু দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশের রেকর্ড অনুসারে দিতে লাগবে আপনাকে, ঠিক আছে। আপনার কিন্তু দু হাজার পঁচিশের রেকর্ড অনুসারে দেবেন, দু হাজার দুয়ের হিসাবে কিন্তু এই পার্টিশনটা কিন্তু হবে না, ঠিক আছে। দেন আমরা চলে আসছি এবার মেন ফান্ডা, আমরা এটা ফিল আপ করবো না এটা ফিল আপ করবো, আমরা কোন আমাদেরকে কোনটা ফিল আপ করতে হবে এই বিষয়ে কিন্তু আমি আগে ভিডিও বানিয়েছি, সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন, ঠিক আছে। যেহেতু আমার মেয়ে দু হাজার দু সালে ভোটার লিস্টে নাম আছে, তার জন্য কিন্তু আমাকে ফিল আপ করতে হবে এই পার্টিশনটা। এই পার্টিশনটা আমি এক নম্বর নাম দিলাম, এটাকে দু নম্বর নাম দিলাম, ঠিক আছে। তাহলে কিন্তু যেহেতু দু হাজার দুই ভোটার লিস্ট নাম আছে, তার জন্য কিন্তু আমাকে এই ফিল আপ করতে হবে। লেখা আছে লাস্ট SIR, লাস্ট SIR আমার মায়ের নাম আছে বলে আমি কিন্তু এটা ফিল আপ করবো। সেম আমার মায়ের নাম হচ্ছে আমি দিয়ে দিলাম এখানটায় এই নামটা কিন্তু আপনার ভোটার কার্ড দেখে দেবেন না, আপনার আধার কার্ড দেখে দেবেন না, আপনার দু হাজার দুইয়ের, এই দেখুন এই হচ্ছে দু হাজার দুই সালের ভোটার লিস্ট, ঠিক আছে। এই দু হাজার দুই সালে যে ভোটার লিস্ট আছে, যেই নাম থাকবে সেটা বানান ভুল থাকতে পারে, নাম ঠিক থাকতে পারে, স্পেলিং মিস্টেক থাকতেও পারে হয়তো। তো আপনাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্ট অনুসারেই কিন্তু আপনারা এই নামটা এখানটা বসাবেন রেকর্ড অনুসারে। দু হাজার দুইয়ের যে নাম আছে সে নাম বসালাম। ইপিক নাম্বার, এখানে ইপিক নাম্বার কোনটা দেবো? ইপিক নাম্বার কিন্তু আমার মেয়ে কিন্তু আগে ডাব্লিউ বিতে ছিল, ডাব্লিউ বি অবলিক জিরো, হ্যাঁ zero four oblique zero three five এরকম কিছু ছিল, ঠিক আছে। তো আমি কী করবো, এইভাবে কিন্তু দেবো। আমার মায়ের কিন্তু পরবর্তীকালে যে ইপিক নাম্বারটা এসছে কিন্তু কেএসএল দিয়ে এসেছিলো, ঠিক আছে, তারা কিন্তু ডাব্লিউ বিতে ছিল। তো দু হাজার দু সালের লিস্ট, এই দু হাজার দুই লিস্টে যেভাবে নাম থাকবে, যেভাবে থাকবে সেভাবে কিন্তু আমরা কিন্তু এখানটা কিন্তু দেবো। দেন রিলেটিভ নেম দু হাজার দু, আবার বলছি দু হাজার দুইয়ের, এই দু হাজার দুইয়ের ধরুন এটা আমার মায়ের নাম ছিল, ঠিক আছে, তার এখানটায় স্বামীর নাম কি ছিল যেটা থাকবে সেটা দিতে লাগবে। এখানটার স্বামীর নাম, রিলেটিভের নাম কি স্বামী ছিল, তার নাম দিতে লাগবে। এখানে যদি বাবার নাম, যদি বাবার নাম থাকতো এখানটায় আমার মায়ের, তাহলে কিন্তু আমি তাই করতাম। যেহেতু স্বামীর নাম ছিল তাই আমি স্বামীর নাম এখানটা বসাবো, ওকে। আর তারপর কি রিলেশন, মানে হচ্ছে এই ব্যক্তিটা, মানে এই ব্যক্তির সঙ্গে এই ব্যক্তির কি যার রিলেশন আছে তার সম্পর্কটা কি, সম্পর্কটা হচ্ছে হাজব্যান্ড, হাজব্যান্ড। তার ডিস্ট্রিক্ট কী হবে, ডিস্ট্রিক্ট হচ্ছে উত্তর দিনাজপুর ছিল দু হাজার দু সালেই, স্টেট হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল, আমাদের হচ্ছে এসি নাম্বার ছিল চৌত্রিশ। আপনাদের এসি নাম্বার কোথায় পাবেন, এসি নাম্বার কিন্তু দেওয়া থাকবে এখানটায় এভাবে, ঠিক আছে, এসি নাম্বার এভাবে দেওয়া থাকবে, ঠিক আছে। এসি নাম্বার দেখে কিন্তু দেবেন। আমাদের এসি নাম্বার কিন্তু চৌত্রিশ ছিল, চৌত্রিশ দিলাম। পার্ট নাম্বার আমাদের ছিল তখন ছিল কত, পার্ট নাম্বার আমাদের আট ছিল, সিরিয়াল নাম্বার ছিল হচ্ছে হয়তো একশো কুড়ি, এভাবেই। যাই হোক বন্ধুরা, বুঝতে পারলেন কি ফর্ম ফিল আপ করতে হবে, এইভাবে ফর্ম ফিল আপটা করবেন। দু হাজার দুইয়ে যদি ভোটার লিস্টে নাম থাকে তাহলে কিন্তু এই পার্টিশনটা ফিল আপ করতে লাগবে, ঠিক আছে। আবার ভাবেন না যে এর মায়ের বাড়ির ডকুমেন্টস নিয়ে এসে এবার এটা ফিল আপ করতে লাগবে, যেহেতু আমার মায়ের অলরেডি ডকুমেন্টস ছিল, দু হাজার দু সালের লিস্টে নাম ছিল, তার জন্য কিন্তু আমাকে এই বক্সটা ফিল আপ করতে লাগবে না। আমার মায়ের যদি নাম না থাকতো তাহলে কিন্তু এই পার্টিশনটা ফিল আপ করতে লাগতো, ঠিক আছে। দেন এখানটা কী বলছে, সিগনেচার অথবা লেফট থাম ইমপ্রেশন। হ্যাঁ, এখানটায় যার নামে ফর্ম ফিল আপ হচ্ছে, যার নামে ফর্মটা এসেছিলো তার সে যদি সিগনেচার জানে তার সিগনেচার সিগনেচার করবে এখানটায়, যদি না জানে তো এলটিআই করবে, এলটিআই দেবে, লেফট থাম ইমপ্রেশন করবে, ঠিক আছে। আর যদি সে যদি বাড়িতে না থাকে তাহলে কী করবে, তার ফ্যামিলির যে কোনো একটা মেম্বার আঠারো প্লাস যারা বয়স আছে তারা কিন্তু স্বামী হোক বা ছেলে হোক তারা কিন্তু এখানটায় সিগনেচার করে রিলেশন সম্পর্ক দিয়ে দেবে, প্লাস তার সঙ্গে ডেটটা বসিয়ে দেবে, দিয়ে বিএলওকে দিতে বিএলও সিগনেচার করে এটা ভেরিফিকেশনে পাঠিয়ে দেবে। এই হচ্ছে কিন্তু মায়েদের ফর্ম ফিল আপ করার প্রসেস আমি এ টু জেড আপনাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে। এই পার্টিশনটা বলছি দু হাজার পঁচিশ রেকর্ড অনুসারে হবে, ঠিক আছে, এটা দু হাজার দু অনুসারে হবে, এই হিসাবে করবেন, ঠিক আছে। আর বাকি উপরে পার্টিশনটা কিন্তু অলরেডি দেওয়া আসবে, এখানে শুধু রঙিন ফটোটা বসাতে লাগবে। যাই বন্ধুরা, ভিডিও ভালো লাগে থাকলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই অবশ্যই করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, তখন টাটা বাই বাই।